1 বনাম গোপালপুর ডুবাইল 0। খুব সুন্দর একটি গোল, নির্ভুল গোল হয়ে গেল। রেফারির বাঁশির মাধ্যমে আমরা শুনতে পেলাম। দেখা যাক আক্রমণের চেষ্টা, কালিহাতীর অনুকূলে আবারও একটি গোল হওয়ার চেষ্টা, না, মিস হয়ে গেল। আসাদ, দেখা যাক কালিহাতী নগরবাড়ির অনুকূলে, দেখা যাক আর একটি আক্রমণের চেষ্টা, না হলো না, বল চলে আসলো মাঝ মাঠে এবং দক্ষিণ পাশে দিয়ে চলে গেল মাঠের বাইরে, ফ্রি কিক কালিহাতীর অনুকূলে। শুধু দর্শক মন্ডলী, আমাদের আগামীকালের খেলা এবং বনাম সাধুতে আগামীকাল আমাদের চারটি টিমের দুইটি খেলা রয়েছে, আপনারা আমন্ত্রিত। আজকের এই দক্ষিণ বানিয়াপাড়া জাগ্রত ক্লাব কর্তৃক আয়োজিত মিনিবার টুর্নামেন্ট খেলায় উদ্বোধনীয় ম্যাচ গোপালপুর ডুবাইল বনাম কালিহাতী নগরবাড়ি। খেলার ফলাফল কালিহাতী নগরবাড়ি 1, ডুবাইল 0। দেখা যাক আক্রমণের চেষ্টা, না, বল চলে গেল, না, দৌড়ে এসে রক্ষা করলেন। এখন সুন্দর একটা আক্রমণ ছিল। আরেকটি আক্রমণের চেষ্টা কালিহাতী নগরবাড়ির পক্ষে, না, বল চলে গেল ডুবাইলের। সুন্দর পাস, সুন্দর পাস দিয়ে গুটি গুটি পায়ে এগুচ্ছে, না, বল চলে গেল মাঠের বাইরে।